বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা জোড়া না দেখিয়ে বা জোড়াটা লুকিয়ে রেখে লটকন বা কাপড়ের ফুল তৈরি করে নেবেন। স্কোয়ার কাপড়ের উপর দড়িটাকে এভাবে করে বসিয়ে দিয়ে কোনা ধরে বেশ কয়েকটা সেলাই দিয়ে এখানে আমি দড়িটাকে ফিক্স আপ করে নিচ্ছি। দড়িটাকে আপনাদের উল্টা সাইডে বসিয়ে নিতে হবে। সো এভাবে করে সেলাই করার পর মিডল বরাবর এখানে আমি ফোল্ড করে দিয়ে ত্রিভুজ শেপ করে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিব। সো খোলা সাইড থেকে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে এবং কিছু অংশ ফাঁকা রাখতে হবে। তো এখানে আমি পুরোটা সেলাই না করে কিছু অংশ ফাঁকা রেখে দিলাম যাতে করে উল্টাতে পারি। তো সুতাটাকে কেটে নিচ্ছি। সো এভাবে করে আমি কোনাগুলো কাট বসিয়ে দিচ্ছি। কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের এই কোনা ধরে এভাবে করে ঢুকিয়ে দিতে হবে। সো কোনাটাকে প্রথমে এভাবে করে ঢুকিয়ে দিয়ে খোলা সাইড দিয়ে বের করে নেবেন। সো খোলা সাইড দিয়ে আমি বের করে নিচ্ছি এবং অপোজিট যে সাইডটা আছে এই অপোজিট সাইডটা আমি এভাবে করে ধরে নিচ্ছি। খেয়াল করবেন এই অপোজিট সাইডটা আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পরে এখানে আমাদের দুই পাটটাই সুন্দর করে ধরে নিতে হবে। ধরে নিয়ে এখানে আপনাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি বেশ কয়েকটা সেলাই দিয়ে দিয়েছি। এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে। এখানে আমি সোজা সাইড করে নিয়েছি এবং খুব চমৎকারভাবে আমাদের কাপড়ের ফুলটা বা লটকনটা এখানে তৈরি হয়ে গেছে। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এখানে আমি সব সময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে বোঝানোর।